সাল দু হাজার বাইশ, ওপেন এআই তৈরি করে চ্যাট জিপিটি, একটা এমন এআই যেটা মানুষের মতো কথা বলতে পারে, প্রশ্নের উত্তর দিতে পারে, এমনকি গল্পও লিখতে পারে। কিন্তু জানেন এর পেছনে কী ছিল? প্রায় একশো বিলিয়ন ডলার খরচ আর আর বিশ্বের সেরা মেধাবী এমআইটি, হার্ভার্ড, স্ট্যানফোর্ড এর এলিট এআই গবেষক, নিউরো সায়েন্টিস্ট, ভাষাবিজ্ঞানী এবং সফটওয়্যার ইঞ্জিনিয়াররা। এই বিজ্ঞানীরা সাধারণ ইঞ্জিনিয়ার নয়, এরা সেই লোক যারা দিনের পর দিন মস্তিষ্কের ব্রেনের রহস্য নিয়ে কাজ করে, গবেষণা করে। যেমন কিভাবে আমরা চিন্তা করি, কীভাবে কীভাবে ভাষা তৈরি হয়, কিভাবে অনুভব করি। এভাবেই বিজ্ঞানীরা এআইকে মানুষের মতো চিন্তা করতে শেখাচ্ছেন, যা সাধারণ লোকে কল্পনাও করতে পারে না। আর ডেটা, সেটা আবার কি? আচ্ছা এক মিনিট জানাচ্ছি সেটা আবার কি। এটা ছিল বিশাল সমুদ্র, কোটি কোটি পৃষ্ঠা, নিউজ, বই, ওয়েবসাইট, টুইট সব কিছু ইন্টারনেটে ছিল। এই ডেটা হলো এআইকে শেখানোর অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ। আমরা যখন চ্যাট জিপিটিকে কিছু জিজ্ঞাসা করি, সে কোথা থেকে উত্তর দেয়? সে উত্তর দেয় ইন্টারনেট থেকে খুঁজে খুঁজে আমাদের তথ্য সংগ্রহ করে এবং সেটাকে জাস্টিফাই করে। ঠিক এটাই হচ্ছে ডেটা, যে এই ডেটাগুলো ওপেন এআইয়ের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবুও এই এআই ভুল করে। চিন্তা করে দেখুন, যার পিছনে এত বড় বড় সায়েন্টিস্ট বা এত বড় বড় ইঞ্জিনিয়াররা মিলে এটাকে একশো মিলিয়ন ডলার খরচ করে বানিয়েছে, তবুও এই এআই, তবুও এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এই এআই ভুল করে। তবুও এটা অনুভব করে না, এটা শুধু হিসাব করে, কিন্তু জীবন যেন বাস্তবতা তা কিছুই অনুভব করতে। এখন ভাবুন, যে মানুষ এআই বানালো, তার চোখ, কান, স্পর্শ, স্মৃতি, ভয়, প্রেম, স্বপ্ন, এই জটিল ডিজাইন কি এমনি এমনি সৃষ্টি হলো?
যে মানুষ এআই বানালো, তার চোখ, কান, স্পর্শ, স্মৃতি, ভয়, প্রেম, স্বপ্ন, এই
একটা সফটওয়্যার বানাতে যদি লাগে কোটি কোটি শব্দ, কোটি কোটি টাকার বাজেট আর পৃথিবীর সেরা ব্রেন, তাহলে তাহলে সেই মানুষ যে নিজে কথা বলতে পারে, ভাবতে পারে, স্বপ্ন দেখতে পারে, তাকে বানাতে কি কেউ ছিল না? আমি কোনো উত্তর দিতে আসিনি, আমি শুধু প্রশ্ন রেখে। বিজ্ঞান বলে এই মহাবিশ্বে শুরু হয়েছিল একটি বিগ ব্যাং দিয়ে, একটি বিস্ফোরণ যা সৃষ্টি করেছিল সময়, স্থান, শক্তি, পদার্থ সব কিছু। একবার চোখ বন্ধ করে একটু ভাবুন তো, ইম্যাজিন প্লিজ, যেখানে কিছুই ছিল না, না আলো, না অন্ধকার, না সময়, না স্থান, there was absolutely nothingness.
একটা প্রশ্ন করুন নিজেকে, এই নাথিং থেকে সামথিং কিভাবে এলো? ধরুন আপনি একদিন একা একা মাঠে হাঁটছেন, হঠাৎ দেখলেন একদম মাঝখানে দাঁড়িয়ে আছে একটা নিখুঁতভাবে গড়া সাইকেল, চারপাশে কোনো মানুষ নেই, ট্রাক নেই, কেউ রেখে গেছে এমন কোনো চিহ্ন নেই। কি বলবেন, এটা হঠাৎ এমনি এমনি সেখানেই হয়ে গেছে? নাকি আপনার মাথায় সঙ্গে সঙ্গে প্রশ্ন আসবে, কে এনেছে, কে বানিয়েছে? একটা সাইকেল যেখানে হঠাৎ করে নেই থেকে আছে হতে পারে না, তখন একটা মহাবিশ্ব যেখানে কোটি কোটি গ্যালাক্সি, পদার্থবিজ্ঞানের নির্ভুল আইন, মহাকর্ষ, আলো, শক্তি, পদার্থের নিখুঁত ভারসাম্যপূর্ণ, তা কি নিজে নিজে হলো? প্রশ্ন আপনার কাছে রেখে। এই মহাবিশ্বের সূচনা এতটা নিখুঁতভাবে ডিজাইনড যে বিজ্ঞানীরা একে বলে fine tuning of the universe. বিজ্ঞান কি বলে শুনে অবাক হবেন। And trust me, it's not just science, it is shockingly precise. বিশ্বাস করুন, Dark Energy, আপনারা গুগলে Dark Energy বলে সার্চ করতে পারেন এবং সায়েন্সের এক গভীর জগতে আপনারা প্রবেশ করবেন। এই Dark Energy কি? দেখুন, আমি এখানে এক্সপ্লেন করছি না, আমি শুধু প্রশ্ন দিয়ে যাচ্ছি, আমি শুধু আলোচনা, আমি এখানে কোনো এক্সপ্লেন করতে আসছি না, আমি জাস্ট একটু চিন্তা ভাবনা করার জন্য উৎসাহিত করছি। নাম্বার ওয়ান, Dark Energy সামান্য পরিমাণ বেড়ে গেলেই গ্যালাক্সি হতো। যদি Dark Energy সামান্য বেশি শক্তিশালী হতো তাহলে মহাবিশ্ব এত দ্রুত প্রসারিত হতো যে কোনো তারা বা গ্যালাক্সি গঠনই সম্ভব হতো না। Number two, gravity. Gravity must be fine-tuning to witness one part in ten to the power of thirty-four. Doctor Hyde Rose, astrologist. Number three, Strong nuclear force. মাত্র টু পার্সেন্ট বেশি হলে কোনো স্টারই তৈরি হতো না। আমরা আকাশের মধ্যে বিভিন্ন প্রায় তারা দেখি, জানেন এই তারা সম্পর্কে রবিন কলিন্স পদার্থবিদ তিনি বলেছেন যে যদি স্টার Strong Nuclear Force মাত্র টু পার্সেন্ট বেশি হতো তাহলে হাইড্রোজেন গ্যাস প্রায় থাকতোই না, আর হাইড্রোজেন ছাড়া স্টার তৈরি হতো না। তাহলে ভাবুন, এর ল, ফোর্স, এনার্জি সব কিছু এত নিখুঁতভাবে Fine-tuning যে সামান্যতম পরিবর্তন হলেই আমরা থাকতাম না, গ্যালাক্সি থাকতো না, আলো থাকতো না। এত নিখুঁত ক্যালকুলেশন যদি কাকতালীয় হয় তাহলে কাকতালীয় মনে হয় আমাদের তুলনায় গাণিতিক প্রতিভা।